Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন বাজে সকাল 10:30, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। এই দেখো, সকালবেলায় সমস্ত কাজকর্ম করে জামা কাপড় কেচে ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আর তোমাদের আমার এই আম গাছটা দেখালাম, এত মুকুল এসছে। আর এখানে দেখো কত গোলাপ ফুল ফুটে আছে। আর জামা কাপড়গুলো কেচে সব মেলাও হয়ে গেছে দড়িতে। এখন নিচে যাব, তারপরে চা করতে হবে। এখনও পর্যন্ত চা খাইনি। এই দেখো কেমন মুকুল এসছে।
শাকগুলো কেটে নিয়ে এসেছিলাম, ওইদিকে তোমার দেখেছো গাছ আছে। এখন এটা দিয়ে আজকে ভাবছি একটু ঝোল রান্না করব। গাছের হচ্ছে কুমড়ো শাক আর পটল, বেগুন, আলু, এগুলো দিয়ে একটা নিরামিষি ঝোল রান্না করবো রসুন ফোড়ন দিয়ে, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে। এই দেখো, চলো এটা একটু সিদ্ধ করতে বসিয়ে দিই। সেই মিষ্টি কুমড়োর ডগা দিয়ে নিরামিষি ঝোল হয়ে গেছে, রসুন ফোড়ন দিয়ে করেছি। দেখো খুব টেস্টি হয় খেতে এটা। এই দেখো মাংসটা মশলা দিয়ে সব মাখিয়ে নিয়েছি। আজকে ভাবছি মাংসগুলো সব ভেজে নেবো আজকে।
ও আজকে সব ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি। এই দেখো এখানে সার্ফও দিয়ে দিয়েছি। এই দেখো আজকে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছি, কারণ আজকে আমার ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। আর রাত্রিবেলা বাসনও মেজে রাখিনি, সকালবেলায় উঠে আমার অনেক কাজ করতে হয়েছে। আর যখন সময় থাকে আমি হাতেই বেশি কাচি। আজকে আমি সকাল থেকে এত কাজ করেছি যে পুরো নাজেহাল হয়ে আমি ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, মেলারও টাইম পাইনি। মানে ওয়াশিং মেশিনে যখন জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, অর্ধেক শুকিয়ে আর কি বেরোয় তো, সেটাও মেলার সময় পাইনি। দুপুর 2টো 2:30টার সময় গিয়ে আমি ছাদে এই জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম। এই দেখো সুইচও দিয়ে দিয়েছি, যাতে সার্ফের যে গুলো মানে জমে থাকে সেগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে মানে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর এখন জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে হতে থাক, ওইদিকে আমি রান্নাটা আমার বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করি, আর তোমরা এ দেখতে থাকো। এই দেখো রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি সকালবেলায় তোমাদের বললাম না যে এতটাই কাজ করেছি যে ফুল তোলারও সময় পাইনি, তাই এখন ফুল তুলছি আর তোমাদের দেখাচ্ছি। আমি নীলকণ্ঠ ফুল দেখেছি, কিন্তু এই রকম নীলকণ্ঠ দেখিনি। মানে নীলকণ্ঠ ফুল যে ফোটে পুরো একদম জবা ফুলের মতো, দেখো পাপড়িগুলো কি সুন্দর একদম মানে ছড়িয়ে, মানে নীলকণ্ঠ ফুল তো হয় মানে এই রকম যে হয় মানে আমি কখনো দেখিনি। এই দেখো কত সুন্দর নীলকণ্ঠ ফুল, সব ফুলগুলো আমি এখন তুলে নিলাম ঠাকুর পুজো দেবো বলে।
এই দেখো আমি স্নান করে চলে এসেছি, এখন আমি পুজো দেবো। চলো আর তখন গাছ থেকে মানে নীলকণ্ঠ ফুল ছিঁড়েছিলাম, সাজিতে রাখার পরে কত সুন্দর লাগছে দেখতে, সেটাই তোমাদের দেখাবো। চলো, অনেকগুলো নীলকণ্ঠ, দেখো নীলকণ্ঠ ফুলের পাপড়িগুলো একদম মানে বলি না যে জবা ফুলের মতো, মানে ছড়ানো হয় খুব। এই দেখো, ঠিক আছে। ঠাকুরের জন্য ধূপকাঠি নিয়ে এসেছি, এই দেখো ব্ল্যাকস্টোন, আর এখানে একটা বান্ডিল ধূপকাঠি আছে। আর ঠাকুরের জন্য এখানে দেখো নকুলদানা আর বাতাসা আছে। এই দেখো এখানে বাতাসা আর এখানে হচ্ছে নকুলদানা। এখন এগুলো কৌটো ঢেলে নেব। চলো এখন পুজোটা দিয়ে নিই। এই দেখো পুজো দিয়ে নিই।
এই দেখো এখন আমি সব ঠাকুরের চরণে এই নীলকণ্ঠ ফুলগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।